আমাদের এই নিয়ে 11টা রিসেন্টলি সোদপুরে হয়েছে আর পুজো হয়েছে। এইটা একদম পুজোর মুখে, এটা থার্ড, মানে এই সিজনে থার্ড আউট, আর টোটাল 11টা। একটা ফুড কোর্ট হয়েছে, ব্যাক সাইডে একটা ফুড কোর্ট আছে। আমাদের সঙ্গেও অন্যান্য কিছু পাশে সবার জয়েন্ট আছে। নতুন আউটলেট বলতে তো আমাদের এমনি যা আমাদের সবই সাবেকি মিষ্টি আমরা বেশি, তার জন্যই আমাদের পরিচিতি। যদিও আমাদের নতুনত্ব সব মিষ্টি হচ্ছে, কিন্তু সাবেকি মিষ্টি বেশি। এবং উত্তর সবারই একটা অভিযোগ ছিল দক্ষিণ কলকাতার মানুষদের যে K C Das কে আমরা দক্ষিণে তেমন পাচ্ছি না। এটা সেকেন্ড দোকান দক্ষিণের, আমাদের গোল পার্কে একটা দোকান এর আগে আছে হয়েছে, এবং এটা সেকেন্ড দোকান একদম গড়িয়াহাটের বাজারের মধ্যে। এখন তো ফ্লেভারের যুগ, হ্যাঁ, সেই অনেকেই স্ট্রবেরি, তারপর গন্ধরাজ, গন্ধরাজের খুব এখন চল, তারপরে ধরুন ব্ল্যাক কারেন্ট, সিলটান যাকে বলে, সেই রকম মিষ্টি আমরা এখন চালু করছি, বাটারস্কচ, সেগুলো। গন্ধরাজ যদিও বলা যেতে পারে এটা আমাদের মানে বাঙালি আসে, তাই জন্য গন্ধরাজ রসগোল্লা, গন্ধরাজ সন্দেশ এগুলো আমরা করি। তাছাড়া এইসব প্রায় অনেক রকমের ফ্লেভারের রসগোল্লা আছে। হ্যাঁ, আমাদের নোনতার একটা কিন্তু বড় ভ্যারাইটি আছে, মানে আমাদের ধর্মতলার দোকানেই যারা জানেন, যান আর কি, তারা জানেন তো অনেকেই লাঞ্চ করেন দুপুরবেলায়, অফিস গোয়ার, তাদের জন্য রাধাবল্লভী থেকে শুরু করে আপনার কড়াইশুটি কচুরি, লুচি বেগুন ভাজা প্ল্যাটার আছে, আর সঙ্গে আলুর দম, ছোলার ডাল, এবং একটা থালিও আমরা অর্ডার দিলে অনেক সময় করি, তাতে সব কিছুই পাওয়া যাবে আপনার, মানে একটা টোটাল মিল হয়ে যাবে।
বাসন্তী পোলাও টোটাল হয়ে যায়। সত্যি কথা বলতে প্রত্যেক বছর আমরা নতুনত্ব কিছু ভাবি, কিন্তু এই বছর যেহেতু সবাই জানে একটু আবহাওয়াটা সেরকম খুব একটা সুখকর নয়, যদিও শুরু হচ্ছে পুজো, পুজো আমাদের করতেই হবে। তবে এবার যেন আমাদের মনে হচ্ছে পুজোটা আরাধনাই হোক, উৎসবের থেকে যেন আরাধনা করলে আমার মনে হয় ভালো হয়। সেই জন্য নতুনত্বের দিকে আমরা এবার যাইনি। আমাদের এখানে আপনার Rosogolla 14 টাকা থেকেও পাওয়া যায়, সেখানে শুরু করে একদম মিষ্টি 125 টাকা অব্দি আছে, মানে একটা পার জিনিস 100।
অশেষ ধন্যবাদ ধীমানদা আপনাকে।
আমাদের আজকের এই সুন্দর সন্ধ্যার যে লাকি ড্রয়ের উইনার হয়েছে তার নাম প্রবীর পুরকাইত। জোরে হাততালি হবে প্রবীর পুরকাইতের জন্য। কে আছেন চলে আসুন।